তোমার সাথে আমার একটু কথা ছিল এখন বলবো বলো আমার বাবা কি করে সেটা জানার পর থেকে এই ক্যাম্পাসের কেউ আমার সাথে ভয়ে কথাই বলে না আর সেখানে তুমি যেটা করেছ ভালো লেগেছে আমার আর তোমাকেও ভালো লেগে গেছে আই লাভ ইউ হচ্ছে না না আই লাভ ইউ আমি ভালোবাসি তোমাকে সামির আমি সত্যি তোমাকে ভালোবেসে ফেলছি বিশ্বাস করো আমি আসলে ভালোবাসি তোমাকে এটা ইউনিভার্সিটির ক্যাম্পাস এইখানে নাটক না করলেও চলবে তারপরও যদি নাটক করতে মন চায় ড্রামা ক্লাবে জয়েন হোক আর মজা যদি করো ভালো কথা কিন্তু এই মজা করার জন্য পুরো ক্যাম্পাসে একটা ছেলেই পাইলে তুমি আমি আর না কিছু কথা আমার বাবা না আমাকে অনেক কষ্ট করে বড় করছে তার ঘাম পায়ে ফেলে মানুষের মতো মানুষ করছে কিন্তু জানো যে আমার বাবা একদিন সাধারণ লন্ডিনা আমার বাবা আমার এমনি অনেক শক্ত তোকে শুধু এইসব প্রেম ভালোবাসার মধ্যে জড়ায় না আমি আমার জীবনটা নষ্ট রেখেছি কারণ আমার জীবনটা যদি নষ্ট হয় আলটিমেটলি সবচেয়ে বড় ক্ষতি হবে আমার বাবা আমি যতটুকু জানি যে তোমার বাবা একজন কমিশনার ক্ষমতাশীল তোমার সাথে আমার একটা সম্পর্ক হবে উনি সেটা সহ্য করতে না পেরে ঠুস করে আমার একদিন মেরে ফেল তখন আমার বাবার কি হবে বলো আমার বাবার কিন্তু আমি ছেলের কেউ নাই তুমি আমাকে ভুলে যাও খবরদার এসব উল্টা পাল্টা জিনিস মাথাতেও না কিচ্ছু হবে না আমার বাবা তোমার কোনো ক্ষতি করবে না আমি আছি না কিন্তু আমি যদি তোমাকে না পাই তো নিজের বড় কোনো ক্ষতি করে ফেলতে পারি তুমি আমাকে সত্যি ভালোবাসো নাকি কোনো নাটক র্যাঙ্ক এইসব করতেছো আমি সত্যি ভালোবাসি তোমাকে সত্যি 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 হ্যালো টু ংম্যান বসো আসসালামাইকুম ওয়ালাইকুম আসসালাম বসো বসো বসু কেমন চলছে তোমার জি আঙ্কিল ভালো চাকরি বাকরি কিছু করছো না আঙ্কিল পড়াশোনাটাকে শেষ করি তারপর চাকরি করবো আচ্ছা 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 বাড়িতে কে কে আছে আমি আর বাবাই আছি তোমার বাবা কি করেন আচ্ছা তোমরা কথা বলো আমি নাস্তার ব্যবস্থা করি তোমার বাবা কি যেন করে লন্ড্রি আমাদের এলাকায় ছোট্ট একটা লন্ড্রির দোকান আছে বাবা বেশিক্ষণ সময় লন্ড্রিতেই কাটান আমার বাবার লন্ড্রির দোকান তুমি আমার মেয়ে মানে রমিকে ভালোবাসো তুমি প্রণীকে ভালোবাসো জি ভালোবাসি তাদের দিকে হাত বাড়িও না হাত কিন্তু পড়ে যাবে দেখলাম মানে কথা বলতে বলতে ওর একটা জরুরি ফোন আসলো ও কোনো কিছু না বলে উঠে চলে যাচ্ছিল আমি বললাম যে তোর সাথে দেখা করে যেতে চলে গেছে নিশ্চয়ই কোনো জরুরি কল আসছে আমার কিন্তু খুব পছন্দ হয়েছে ছেলেটাকে হ্যাঁ ড্যাব স্মার্ট প্লি লাও পাহামিদের ভেতরে যে আস্তে আস্তে প্রেম হয় নৌকায় আসে এটা আমি বুঝতেই পারি নাই তবে তুমি ভুল ভুল আমারই ভুলটা আমি করছি আমি মানুষ চিনতে পারি নি আমি তোমাকে চিনতে পারি নাই তহামিদ আমার ড্যাড না সবসময় আমাকে একটা কথা বলো যে স্টেটাস দেখে প্রেম করা উচিত